হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো গাইস, আমার এক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি অন্যের বাড়ি বানান, অন্যের বিল্ডিং তৈরি করেন, আপনি নিজের জন্য কোনো আজীবন তো বিল্ডিং তৈরি করছেন কি না করবেন? তো গাইস, আমি আসলে বিল্ডিং তৈরি করিনি, তবে আপনাদের দোয়া আমি একটা বিল্ডিংয়ের কাজ ধরছি, তবে কাজটা আমার সম্পূর্ণ ক্লিয়ার হয়নি। তবে চলেন আপনাদেরকে আমি এই কাজটা আমি দেখাই। তো গাইস, এটা আমার গ্রামের বাড়ি। গ্রামে একটা বিল্ডিং করছি, বাইশশো ষাট স্কোয়ার ফিট। এটার মধ্যে চারটা বেডরুম, একটা ডাইনিং রুম, চারটা ব্যালকনি, চারটা বাথরুম, একটা রান্নাঘর আছে। এটা একটা ইউনিট করছি নিজে থাকার জন্য। তো গাইস, এটা তিনতলা ফাউন্ডেশন, একতলা ছাদ পর্যন্ত করে গাঁথনি করে কমপ্লিট করে রাখছি। তবে প্লাস্টার, টাইলস মাইস এগুলি করতে পারছি না, কিছু টাকার সমস্যা তার জন্য। তো আপনাদের দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই পরবর্তী করার চেষ্টা করব করব। তো চলেন গাইজ, দেখাই আপনাদেরকে আমার বাড়ির সিস্টেমটা। আর তো গাইস, আমি এখানে কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ ব্যবহার করি নাই, ইঞ্জিনিয়ারের কোনো ড্রয়িং করাই নাই, প্ল্যান পাস করাই নাই। এটা আমার নিজের দায়িত্ব মতো, নিজের মন মতো নিজে যে কাজ করি সেই অভিজ্ঞতার থেকে আমি এই বিল্ডিংটা তৈরি করছি। যদি এই বিল্ডিংয়ে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি ভুলটা সংশোধন করব। দেখেন, এটা এটা হলো রাস্তার সাইডে একটা গেট, এক্সট্রা গেট করছি। তবে গেট গেটটা সম্পূর্ণ ক্লিয়ার হয় না, এটার মধ্যে অনেক নকশা বাকি আছে। আশা করি যে আল্লাহ হায়াতে দেয় তাহলে অবশ্যই নকশাগুলি করব, সিস্টেমগুলি করব গেটের। এটা গেটের কোনো নকশা মকশা করা হয়নি। তো চলেন এদিকে যাই, এদিকে যাই দেখাই। এই যাচ্ছি, এই পাশে আরেকটা ব্যালকনি আছে, দেখেন এই পাশে আরেকটা ব্যালকনি আছে। ব্যালকনিটা একই সিস্টেম সব কয়টা। তো গাইস, রৌদ্রের জন্য বোঝা যাচ্ছে না ক্লিয়ারভাবে। তো চলেন আমরা ভিতরে ঢুকি। এটা হচ্ছে সিঁড়ির গেট, সিঁড়ি দিয়ে ঢুকতেছি।
তো গাইস, এই প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং রুম। এই ডাইনিং রুম থেকে চারটা বেডরুমে ঢোকা যাবে, রান্নাঘরে ঢোকা যাবে, বাথরুমে ঢোকা যাবে। একটা অ্যাটাচ বাথরুম আছে। প্রথমে যাই আমরা একটা বেডরুমে। একটা বেডরুম, এই বেডরুম বেডরুম থেকে বারান্দা, এটা বারান্দার দরজা, আর এটা হলো বাথরুম, বেডরুম থেকে অ্যাটাচ। তারপরে চলেন পরের রুমে যাই। এটা একটা বেডরুম, তো দরজা মারাও, এটা দেখাইতে পারতেছি না আপনাদেরকে। তারপরে যাই রান্নাঘর, এটা হলো রান্নাঘর। তো রান্নাঘরটা মোটামুটি বড়ই করছি, কারণ নিজে একটু রান্না বাড়া করবো, একটু নিজে বড়ই করছি, মোটামুটি অনেক বড় হয়েছে। তো গাইস, পরে দেখাই আরেকটা বেডরুম। এটাও একটা বেডরুম। ওই যে ওই সাইডে একটা বাথরুম আছে। এই বেডরুম থেকে মাল সামানের কারণে বোঝা যাচ্ছে না রুমগুলি। এটাও আরেকটা বেডরুম। এই বেডরুম থেকে এই যে ওটা বাথরুম, এটা হচ্ছে ব্যালকনির দরজা। দেখেন গাইস, এটা ওই যে প্রথমেই আপনাকে দেখাইছিলাম সিঁড়ির মানে রাস্তার সাইডে একটা গেট, ওই গেটটা। তো গাইস, এই হলো কাজ। তবে আশা করি যে কাজগুলি কীরকম হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দুজি কাজে কখনো কোনো ভুল হয় তাহলে ভুলটা অবশ্যই কমেন্টে লিখে দিবেন, জানিয়ে দিবেন, আমি ভুলটা সংশোধন করার জন্য চেষ্টা করব। তো গাইস, এইখানে রুমগুলি মোটামুটি বড়, প্রতিটা রুমই আছে সতেরো ফিট বাই তেরো ফিট, বড় বড়, ষোলো ফিট তেরো ফিট এরকম বড় বড়। তো গাইস, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই আমি পরবর্তী কাজগুলি সম্পন্ন করে টাইস মাইস করে তারপরে আপনাদেরকে আবার একটা ভিডিও বানায়া অবশ্যই আপনার সামনে তুলে ধরব। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।